Hello friends, good morning. প্রত্যেক দিনের মতো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। কয়দিন ধরে ভিডিও বানাতে পারিনি, শরীরটা একটু ভালো ছিল না, আর আমার দুষ্টুর এক্সাম ছিল, তাছাড়া প্রচণ্ড গরম পড়েছিল, আমার শাশুড়িরও শরীরটা খারাপ ছিল, তো সব মিলিয়ে আসতে পারিনি। ঠিক আছে, ভিডিও করেছি কিন্তু এডিট করব, তাকে ছাড়বো, এগুলো করে উঠতে পারিনি, তাই তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকের একটা নতুন সকাল, তো আজকের ভাবলাম যে না, ভিডিও একটু করেই ফেলি। যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই আমার চ্যানেলে, BS FAMILY চ্যানেলে অনেক অনেক স্বাগত আর welcome. আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। তো এখানে দেখো দুষ্টুর প্রচণ্ড গরম পড়েছে বলে দুষ্টুর মর্নিং স্কুল করে দিয়েছে, তো দুষ্টু স্কুলে চলে গিয়েছে, মর্নিং স্কুলে চলে গিয়েছে। তারপরে দেখো চলে যাওয়ার পরে ভাবলাম যে এক কাজ করি, আমার কর্তা তো এমনি আজকে বাড়িই আছে, তো আমাকে দিয়ে আসাও করতে হবে না, নিয়ে আসাও করতে হবে না, তো একেবারে বেড থেকেই আর কি শুরু করি। তো বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আর এমনি গরমের মধ্যে দুদিন অন্তর বিছানার চাদরটা তো এমনি চেঞ্জ করতে হয়, তো চেঞ্জ করে নিলাম। নিয়ে আজকে একটু আনকমন চাদর পেতেছি, আর এর সাথে বালিশের কভার নেই। হয় না অনেক সময় একটা চাদর হয়তো কিনে ফেললাম, তার সাথে বালিশের কভার থাকলো না, মানে সেই রকম সব সময় যে সেটেরই কিনতে হবে বালিশের কভার শুদ্ধ এরকম তো আমাদের নাও হতে পারে, অনেক সময় সাধ্যের বাইরেও হয়ে যায়। এই চাদরটা আমি এমনিই কিনেছিলাম, তো সেই জন্য এই চাদরটাই আর কি পাতলাম। আর এখানে দেখো এখন একটা ঘরে সবাই শোয়া হয় বলে গরমের কারণে, মানে চারিদিকে ফ্যান চালিয়ে লাভ নেই, যেহেতু একটা ঘরে এসি চলে, সেই কারণে সবাই শোয়া হয় বলে ওই জন্য কম্বল বালিশ টালিশ একটু বেশিই পড়ে আর কি। নিচে যেহেতু অনেকটাই ফাঁকা জায়গা আছে, নিচে বিছানা করে এদিক ওদিক শুয়ে মানে শুয়ে পড়া যায়। চারিদিকে ফ্যান চালিয়ে তো আর লাভ নেই গরমের মধ্যে, তো ওই জন্য বিছানাটাও সকালবেলা তুলতে অনেকটাই সময় লাগে, কারণ অনেক অনেক জিনিস রয়েছে তো। তো এখানে দেখো কম্বল রয়েছে, আর এসি চললে আমার বাচ্চা দুটো দেখেছি কম্বল গায়ে দেয়, মানে মনে হয় ঠান্ডা লাগে, তবুও খানিক বাদে বন্ধ করে দিই যদিও। তো যাই হোক, এখানে দেখো কম্বল দুটো ভাঁজ করে নিচ্ছি, তারপরে দু চার মানে চারটের মতো বালি এক্সট্রা বালিশ আছে, সেইগুলো দেখো সুন্দর করে একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর এখানে দুষ্টুর বই খাতার র্যাকটা খুব অগোছালো হয়ে গেছে, মানে বই নেয় ঠিক মতো জায়গায় রাখতে পারে না, মানে প্রচণ্ড স্কুলের খাতা, বাড়ির খাতা সব কিছু এলোমেলো হয়ে পুরো ঘেঁটে গেছে। তো এইটাকে বলি একটু গুছিয়ে ফেলি, তো এখানে এইগুলো সব নিয়ে গুছিয়ে ফেলছি। দুষ্টুর এই বই খাতাটা গুছিয়ে ফেলছি, তার বিছনাটা তো গোছানোই হয়ে গেছে। আর তারপরে চিন্তা ভাবনা করবো যে কী রান্না হবে। আমার কর্তা কিন্তু দুষ্টুকে দিয়ে আসতে গিয়ে স্কুলে অলরেডি মাছ কিনে নিয়ে এসছে, মানে ওই যে কাটা পোনা মাছ আছে না, ওইগুলো কিনে নিয়ে চলে এসেছে। তো এখানে আমি খাতা টাতাগুলো ঠিক মতো করে গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি, দিয়ে তারপরে ঘর দাওয়াটা ঝাড় দেবো। আর বিশেষ কিছুদিন হচ্ছে বিশেষ কিছুদিন ভিডিও না দেওয়ার কারণও একটা ছিল, আমি না আমার একটা খুব প্রিয় জিনিস খুঁজে পাচ্ছিলাম না, সোনার জিনিসই খুঁজে পাচ্ছিলাম না। মানে সেই লাস্ট বোনের বিয়েতে গিয়েছিলাম, পরেছিলাম, এসে যে কোথায় খুলে রেখেছি মাথায় আসছিল না, ঘর পুরো এপার ওপার পুরো তোলপাড় করে খুঁজেছি, যার জন্য মনটাও খুব একটা ভালো ছিল না, সেই কারণে আমি আরও ভিডিও দিতে পারি।
मोह मोह के धागे, मोह मोह के धागे। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे किस तरह गिरह ये सुलझे। है रोम रोम एक तारा, है रोम रोम एक तारा, जो बादलों से गुजरे। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे। तू होगा जरा पागल, तूने मुझको है चुना, तू होगा जरा।
তারপরে দেখো স্নান হয়ে গেছে, প্রচণ্ড রোদ, তো গামছাটা এরকমভাবে আর কি একটু ঝুলিয়ে নিয়েছি, নিয়ে তারপরে চলে এসেছি ছাদে, জামা কাপড় সব মেলতে কেচেছি। আজকের দুটো কাঁথাও এক্সট্রাভাবে কেচেছি। তো কাচার পর ছাদে চলে এসেছি মেলতে। কতক্ষণ ছাদে তোমাদের সাথে আমি থাকবো সেটা আমি বলতে পারছি না, কিন্তু যতটুকু পারছি আমি শ্যুট করছি, কারণ প্রচণ্ড রোদ। আর সত্যি বলতে কি কয়দিন বিকেলবেলা করে একটু ঝড় বৃষ্টি হয়তে গরমটা যেন আরও বেড়ে গেছে, মানে এতটাই গরম বেড়ে গেছে। আগে পুরোটা গরম ছিল, সূর্যের একটা মানে ইয়ে ছিল, আর এখন যেই বৃষ্টিটা হওয়ার পরে না একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, তারপরে কিন্তু আরও বেশি গরম পড়ে গেছে, যার জন্য মানে ছাদে তো পাই দেওয়া যায় না, হাওয়াই চটিটাও পর্যন্ত গরম হয়ে গেছে। তো চলে এসেছি নিচে, তারপর এসে আমি একটু ডাল বসিয়েছি আম দিয়ে, গাছের আম আমার কর্তা পারলো, তো এই যে মুসুর ডাল একটু আম দিয়ে বসিয়েছি। আর এদিকে ভাত, তো একটুখানি ভাবছি যে চা করবো জানো, মানে সেই সকালে আজকের চা খেয়েছি, ভাত এখানে এই দেখো হয়ে গেছে। আর এখানে এই যে মাছ কিনে নিয়ে এসছে আমার কর্তা, পটল ভাজবো, আলু ভাজবো। আর নাইটিটা খুব হালকা কালার জানো, আর আমার অভ্যাস আছে নুন হলুদ এসব মাখিয়ে আর নাইটিতে হাত মোছা, শাড়ি পরে থাকলে শাড়িতে হাত মোছা, ওই জন্য অ্যাপ্রনটা পরে নিয়েছি। থাক অ্যাপ্রনটা পরা থাক, দাগটা একটু হয়তো কম লাগবে।
কিছু কিছু বদ অভ্যাস তো মানুষের থেকেই থাকে বলো। আমার এই নুন হলুদ এগুলো করার পরে খুব হাত মোচা স্বভাব রয়েছে, ওই জন্য তো ডালটা দেখো আমার ফুটে গেছে, ওইদিকে আর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে ওইদিকে মাছটা আমি ভাজতে আরম্ভ করব, যতটা কাজ এগিয়ে নেওয়া যায়। তারপর দেখো এখানে পটলে লবণ আর হলুদটা আমি মিশিয়ে নেবো। পটল আর আলু ভাজা, চাকা চাকা করে আলু ভাজা ডালের সাথে কিন্তু খুব ভালো যায়। আর মাছের তো অনেকটা ডিম নিয়ে এসেছে, ভাবছি কি করব, একটা তেতো করব, উচ্ছে টুচ্ছে দিয়ে বেগুন আলু দিয়ে একটা তেতো তরকারি করব। আর এই গরমের সময় তেতো আর টক হলে আর কিছু লাগে না, খুব ভালো লাগে খেতে। তো রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর আমার কর্তা ওদিকে গাছ থেকে আমটাম পেড়ে টেড়ে নিয়ে তারপরে পুকুরে আবার জাল ফেলছে যে যদি কিছু মাছ টাছ পাওয়া যায় এরকম আর কি করছে। বারণ করলাম যে আর যে জাল ফেলো না, একদিন থাকলে তো, একদিন বাড়ি থাকলে ওরও নিস্তার হয় না। আর দুষ্টু এখনও স্কুল থেকে আসেনি, ওই জন্যই তাড়াতাড়ি করছে যে ডাল আর ভাত যদি একটু হয়ে যায় মেয়েটা এসে একটু খেতে পারবে আর কি। সকালবেলা তো কারোরই খেতে ইচ্ছা হয় না, যা হোক খেয়ে চলে যায়। কোনো দিন দুটো বিস্কুট খায়, কোনো দিন একটা বিস্কুট খায় এরকম। তো তারপরে দেখো বলছিলাম না চা খাবো, তো একটু চা করে নিলাম, চা খেলাম। তারপরে এখন বারোটার মতো বাজে, তো আমি গ্যাস ফ্যাস সব ক্লিন করে নিয়েছি, নিয়ে গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে রান্নাঘরের কিছু কিছু কৌটো আমার খালি রয়েছে, মানে ধুয়ে ফেলেছি, মশলাগুলো গুছিয়ে করব বলে করা হয়নি। তো সেইগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। রান্না করেছি আমি ভাত, তরকারি থেকেই তোমাদের দেখাই। এখানে করেছি আলু ভাজা, এখানে করেছি পটল ভাজা, তারপরে দেখো এখানে করেছি আম দিয়ে ডাল। এই যে বেশ ভালো লাগছে এই গরমে, প্রতিটা ঘরেই এখন আম দিয়ে ডালই হয়। আর এখানে করেছি দেখো মাছের ঝাল, অনেকটাই মাছ ছিল, একবারে দুই বেলার জন্য করে নিয়েছি। তারপরে দেখো এইখানে একটু চচ্চড়ি করেছি, মানে তরকারি, উচ্ছে আলু বেগুন ডিম মাছের ডিম এইসব দিয়ে একটু তরকারি করেছি। আর এখানে অবশেষে সবার লাস্টে মা লক্ষ্মী ভাত।
তো আজকের দুপুরের মেনুটা এই ছিল। তো আমার কর্তা স্নান টান করে আসবে, ভাত দেবো। ততক্ষণে আমি ছাদে গিয়ে যা কেচেছিলাম সেগুলো নিয়ে এলাম। আর দুটো কাঁথা কেচেছিলাম জানো, সেগুলো উল্টে পাল্টে দিয়ে এলাম, আর বাদ বাকি যা ছিল নিয়ে এলাম। আর ওখানে ম্যাডাম রানী পড়ছে, আর এখানে আমার মেয়ে দেখো চাটনি করেছে, আমার বড় মেয়ে ওই গাছের আম দিয়ে চাটনি করেছে। তো ওখানে চা খাওয়া হয়েছিল, বিস্কিট ফিস্কিট গুছিয়ে রাখছি। আর এখানে দেখো দুপুরের যা বাসন ছিল সব মাজা ধোয়া আমার হয়ে গেছে। এবার এখন রাত্রি, রাত্রের খাওয়া দাওয়া করব। এই যে বিস্কুটটা তুলে রাখছি, আর ওখানে দুপুরের এই যে বাসন রয়েছে দু গামলা, ওইগুলো গুছাবো, গুছিয়ে রাতের মেনু সব খাওয়া দাওয়া করব, করে তারপরে ঘুমানোর চিন্তা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও তোমরা আমার পাশে থেকো। চেষ্টা করব আগামীকাল আরও একটি নতুন ভিডিও দিতে। হুম।